কুশিয়ারা নদী। খুবই সুন্দর। বাটি বাংলা এইদিকে গিয়া পড়ছে। কুশিয়ারার তীরবর্তী গ্রামগুলো বাটি বাংলা। বর্তমানে আমরা অবস্থান করলাম শেরপুরের ব্রিজ। এটা এরশাদ সরকারের আমলো হয়েছিল। এই পারে ছিল এক সময়, ওয়ান্স আপন এ টাইম ফেরি আছিল। So quite long time ago. I think this Sherpur bridge 1988-ও এরশাদ সাহেব মানে এটা বানাইছিল। সো আমরার লাগি বড় ব্রিজ, মৌলভীবাজারবাসীর লাগি। মৌলভীবাজার আর এটা বালাগঞ্জের মানে দুই পারের মানুষরে এই সেতু বন্ধনে মিলিত করছে। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা বিশ্বের যে যেখান থেকে Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল দেখরা, আপনারা সকলকে সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ। আপনারা আমরার চ্যানেলটা দেখতে থাকবা আর কাইন্ডলি সাবস্ক্রাইব করবা, লাইক, শেয়ার করবা। আসসালামু আলাইকুম। কিপ ওয়াচিং, দেখতে থাকবা।